মসজিদের ভিতরে যে আজান দেওয়া হয়, মসজিদের ভিতরে আজান দেওয়ার কোনো দলিল নাই। বেশক ফেকা হানফি কি মুতাবাত মে মসজিদ के अंदर আজান কো মানা ফরমায়া আওয়ার মাকরু লেখনা है। চার মাযহাবের ইমাম একমতে দলিল দিয়েছেন মসজিদের ভিতরে আজান দেওয়া মাকরু তাহারিমা হারাম। আজান দিতে হবে মসজিদের বাহিরে। সাহেব ইবনে আজিদ রাদিয়াল্লাহু তাআলা কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানা আলাল মিম্বারে খারাজা বাবুল মসজিদ। এখন আমরা শুক্রবারে জুম্মার নামাজ পড়ি। কোনো এক সময় জুম্মার নামাজ ছিল না, শুক্রবারে জোহরের নামাজ পড়তেন। যেদিন জোহরের নামাজ পরিবর্তন হবে, জুম্মার নামাজ ফরজ হবে, ওই দিন আয়াত নাজিল হয়েছে, ইজা নুদি আলী সালাতে মিয়াউমিল জুমুআতে ফাসাউইলা জিকরিল্লাহ ওয়াজারুল বায়া জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এই আয়াত নাজিল করে আল্লাহ জোহরের পরিবর্তে জুম্মাকে ফরজ বানাইছেন। ওই দিন থেকে জুম্মার নামাজ ফরজ। আজানটা হবে, নামাজ পড়বে কিভাবে সিস্টেম? সাহেব ইবনে আজিজ রাদিয়াল্লাহু তাআলা কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানা আলাল মিম্বারে, আজান দেওয়ার পূর্ব মুহূর্তে হযরতে নবী দো জাহান মিম্বরে বসলেন, তাশরিফ নিলেন। হযরতে বেলালকে হুকুম করলেন আজান দাও, আজানা আলাল মিম্বারে হারাজা বাবুল মসজিদ, আজান দাও মসজিদের দরজার বাহিরে। নবীজি মিম্বরে বসছেন, হযরতে বেলাল আজান মসজিদের দরজার বাহিরে দিয়েছেন। জুম্মার নামাজের সিস্টেম সিদ্দিক আকবরের যুগে এমনই ছিল, ওমরের যুগে এমনই ছিল, উসমানের যুগে গিয়ে একটা আজান বৃদ্ধি পেয়েছে, যে আজানটা বর্তমানে পাঁচ ওয়াক্ত নামাজের আগে দেওয়া হয়। এটা উসমান গনির আমলে বাড়াইছে। উমরের যুগে, আবু বকরের যুগে আজান ছিল দুইটা, একটা হলো ওয়াক্তি জুম্মার আজান, খুতবার পূর্ব মুহূর্তে যে আজানটা দরজার বাকিরে, আরেকটা হলো একামতের সময়। এই দুইটা আজান। উসমান গনির আমলে তিনটা আজান। শুক্রবার দিন জাওরা নামক বাজারে উঁচু পাহাড় উপরে দাঁড়া করে তিনজন মুয়াজ্জিন দিয়ে আজান দেওয়া হয়েছে। মাইকের প্রয়োজন ওই সময় ছিল না, এরা কি মাইক বুঝছিল না, এগুলো আবার অন্য ব্যাপার, কিন্তু বর্তমানে চলতেছে। এটা ইয়াজিদের শাসন। এই আজানটা মসজিদের বাহিরের আজানটারে ভিতরে আনছে হাসাম বিন আব্দুল মালেক, এজিদের গভর্নর।
উমাইয়া আব্বাসিয়ারা করছে।
উমাইয়া আব্বাসীরা এগুলা করছে। বাহিরের আজানটা নবীর সুন্নতে তারা দাফন করে ফেলাইছে। আপনি সুন্নি দাবি করেন নবী মানতে হবে, আপনি সুন্নি দাবি করতে পারেন আল্লাহ মানতে হবে, আপনি সুন্নি দাবি করেন কোরআন মানতে হবে, সুন্নি দাবি করেন হাদিস মানতে হবে।
নবীকে মানতে হবে, নবীর সাহাবীগণকে মানতে হবে।
রফিক,
কিন্তু আমরা নবীকেও মানি না, নবীর সাহাবীকেও মানি না, সুন্নি দাবি করি। আল্লাহ যেন আমাদেরকে সঠিক পথে কবুল করে, বলুন আমিন। দোয়ার ভিতরে তাবারক দিবেন। রাত্র অনেক হয়ে গেছে, আর দীর্ঘায়িত করছি না। সবাই দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
মা বোন যারা আছে একটু লাইনে বসেন।
আরনি জামালিকা ইয়া রাসূলুল্লাহ, আরনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ। উনজুর হালানা, উনজুর হালানা, উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ, ইসমা কালানা ইয়া হাবিবাল্লাহ। তুমি নে কারো কাছে আল্লাহ করে বড় দন, তুমি সারা কে বুঝিবে মনে রবেদন। কোরআনেতে দেশ মাবুদ আল্লাহ ঘোষণা, রহমত কইতে বান্দানো ঐরাস হইও না। গুনাগারে ডাকি মাবুদ আল্লাহ শোনো না, না জানি কয়রাসি আমরা কি গুনাহ। আমরা গুনাহ যদি আল্লাহ পর্বত সমান, তব তত মারনা মরহে মরহমান। মায়ের নজরে তুমি তাকিয়ে দেখো, দয়ার নজরে তুমি তাকিয়ে দেখো। মুহারমের চাঁদে সোহাদায়ে কারবালার স্মরণে বাদুগর উত্তরপাড়া নাসিরপুর মোড়ে আয়োজিত মাহফিলে মাগরিবের পর থেকে এতক্ষণ পর্যন্ত আয় আল্লাহ মৌমাছির মতন বসে বসে তোমার বান্দা বান্দিরা তুমি খোদার গুণগান গেয়েছে, তোমার হাবিবের উপরে দরুদ পড়েছে, আওলাদ রাসূলের মুহাব্বতে আলোচনা শুনেছে। শেষ পর্যন্ত আমরা তিন কিসিমের মানুষ রাত্র গভীরে ভিক্ষুকের বেশে ভিক্ষার উদ্দেশ্যে তোমার রহমতে বরকতে কুদরতি দুয়ারে দরবারে ফরিয়াদের কতগুলি খাত নিয়ে হাজির হয়ে গেছি। একদল খাত বাড়াইছি মা আছে বাবা নাই, আরেক দল খাত বাড়াইছি বাবা আছে গো মা নাই, আরেক দল খাত বাড়াইছি আমার মতো কপাল পোড়া মাও নাই গো আব্বাও নাই।
এই পৃথিবীতে যার মা নাই, এই পৃথিবীতে যার আব্বা নাই, তার মতো এতিম এই সংসারে আর কেহ নাই। যে পুতলা বাড়িতে এতিম মিসকিনেরা যেমনে হাজির হয় সাহাবে দাওয়াতের আশায়, আজকে এই এলাকার একটা কবর একটা মুর্দার কবরে নাই, প্রত্যেকটা মুর্দার মাহফিলের চতুর্দিকে হাজির হয়ে গেছে। এরা দেখতেছে এদের আউলাদেরা নিয়ে আজকের মাহফিলে এসেছে, কেঁদে কেঁদে বলতেছে, পুত্রে নিজে না খেয়ে তোমাদেরকে খাওয়াইছি, নিজে পড়ি নাই তোমরা রে পড়াইছি, নিজে ঘুমাই নাই তোমরা রে ঘুম পাতাইছি, যেই প্লেটে ভাত খাইতাম প্লেটটা রেখে গেছি, যেই কাপে চা খাইতাম সেটাও রয়ে গেছে, যেই গ্লাসে পানি খাইতাম সেটাও রয়ে গেছে, যেই গাটলা গোসল দিতাম সেটাও রয়ে গেছে। এমন একটা ঘরে শুইছে রে পুত, যে ঘরে মা নাই বাবা নাই। আজকের মাহফিলে আসনি, আমরা আর জন্য আল্লাহর কাছে কান্দনি। এত মায়া করতেন জন এ সংসারে, এখন বোঝে শুইয়া আসেন কইবরে, এখন বুঝি শুয়ে গোয়াসেন কইবরে। আব্বা নাই রে আম্মা নাই রে যারে গরে, দুঃখ কইবার মানুষ নাই রে তার ঘরে। আল্লাহ এই পর্যন্ত যা কিছু আলোচনা দুরূদ ইস্তেগফার মিলাদ মুস্তাফা এবং আগামী বছর মাহফিলের জন্য যা কিছু দান করা হলো এগুলি তুমি কবুল আর মঞ্জুর করো। হাদিয়া দুজাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারকে কবুল করো। নবীজির আহল আওলাদগণ, বিবিগণ, সমস্ত সাহাবীগণ, সমস্ত ইমামগণ, শহীদে কারবালা, শহীদ শহীদ বদর, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা তুমি কবুল করো। আয় আল্লাহ, ওনাদের নেক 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 নজর আমাদেরকে নসিব করো। সাইয়্যিদিনা পিতা আদম সফিউল্লাহ তাজ পর্যন্ত নবী রাসূল আব্দুল গাউস কুতুব মুনাতান শস্য পরিমাণ ঈমান নিয়ে যে যেখানে শুয়ে আছে প্রত্যেকের বাকি তুমি কবুল করো। আয় আল্লাহ, আমাদের যার যার পীর মুর্শিদের বাকি কবুল করো, ওনাদের নেক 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 নজর আমাদেরকে নসিব করো। আল্লাহ, আমাদের বংশের মানুষ যারা অন্ধকার তাদেরকে মাফ করো। কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে জান্নাতি বিছানা জান্নাতি খাবারের ব্যবস্থা করে দাও। আমরা যারা বেঁচে আছি খায়াতের মধ্যে বরকত দাও। যারা অসুস্থ আল্লাহ তুমি সুস্থ করে দাও। যারা বিমারে তুমি সাফাই কেমন নসিব করে দাও। আল্লাহ, যারা অভাবগ্রস্ত অভাব দূর করে দাও, ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্ত করে দাও। আয় আল্লাহ, ইমান ইসলামী কোরআন জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ, যে ছেলেমেয়েরা বিদেশ বিরাজ্যে পড়ে আছে আল্লাহ প্রত্যেকের নেক হায়াত বাড়িয়ে দাও, হায়াতের মধ্যে বরকত দাও, বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ বাঁচিয়ে রেখো। আল্লাহ অনেকের আকামা নাই, পুলিশ কোন সময় ধরে গ্রেপ্তার করে দেশে পাঠিয়ে দেয়, আল্লাহ তাদের আকামার ব্যবস্থা করে দাও। তার মা বাবা কষ্ট করে তারা বিদেশ পাঠাইছে গো আল্লাহ। আল্লাহ আজকের মাহফিল থেকে কাউকে তুমি খালি হাতে ফিরিয়ে দিও না। তোমার বান্দা বান্দিরা যে যেখান থেকে আমিন আমিন করতেছে, যার যত সমস্যা তুমি সমাধান করে দাও। যারা বিমার আছে বিমার থেকে মুক্ত করে দাও, অসুস্থ সুস্থতা ফিরিয়ে দাও, হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ এ মাহফিল উত্তরপাড়া নাসিরপুর মোড়ে সোহাদে কারবালার স্মরণে মাহফিল কিয়ামত পর্যন্ত তুমি কবুল করো, কায়েম আর দায়েম রাখার তৌফিক দান করো। আয় আল্লাহ, আগামী বছর মাহফিলে যারা দান করে তাদের দানগুলি কবুল করো, আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্য বরকত দিও, দানগুলি আদায় করার তৌফিক দিও গো আল্লাহ। আল্লাহ মরে যায় দুঃখ নাই, মরণ তো অবশ্যই আছে। অ্যাক্সিডেন্টটা আমাদের মরণ দিও না, হার্ট স্ট্রোক করে আমাদের মরণ দিও না, বৃদ্ধস্বরে আমাদের মরণ দিও না, বেঈমান কাফের মুনাফিকের হাতে আমরা আল্লাহ বেজ্জতি করিও না। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রিল সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের মাহফিলের প্রত্যেকটা বান্দা বান্দি তোমার রহমতের দুয়ারে সোপর্দ করলাম। আমার যত মুরিদান রুহানি সন্তান দেশে বিদেশে বাংলা ভারতে সকলকে আমানত রাখলাম। আল্লাহ সকলের জিম্বা জাবিন্দার হয়ে যাও। বেঁচে থাকবো যতদিন ধরাতে বাঁচিয়ে রেখো ইমান আমলের সাথে, বেঁচে থাকবো যতদিন ধরাতে বাঁচিয়ে রেখো ইমান আমলের সাথে। যেদিন সুন্দর পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে যাব, যার যার মুর্শিদকে সামনে রাখিয়া নবীজিকে দুই নয়নে দেখাইয়া মধুমাখা কালমা জবানে জারি করে দিও। কালমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।